পুজোর মুখে দুর্গাপুরে বন্ধ হয়ে গেল Maa Canteen. ২০২৩ সালে ২৯শে মার্চ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে দুর্গাপুরে চালু হয়েছিল ভ্রাম্যমান Maa Canteen. সপ্তাহের ৪ দিন সিটি সেন্টার বাসস্ট্যান্ডে এবং ৩ দিন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে। মাত্র ৫ টাকার বিনিময়ে মিলত দুপুরে ভাত, সবজি, ডিমের ঝোল। বাইরে থেকে আসা অথবা স্থানীয় দুস্থদের অনেকেই কুপন কেটে খাবার খেতেন এই স্টলে। সেই ক্যান্টিন এবার বন্ধ হয়ে গেল। যদিও তৃণমূল নেতৃত্ব ফের ক্যান্টিন চালু করার ব্যাপারে আশ্বস্ত করেছেন। শেষ পর্যন্ত কি হয় এখন সেটাই দেখার।
জানিয়ে দিল মৌখিকভাবে যে এই প্রকল্প আমরা চালাবো না, এই প্রকল্প আমরা চালাতে চাই না। হ্যাঁ, কিন্তু না কোনো আমাকে চিঠি এসছে, না কোনো আমার কোম্পানির কাছে কোনো মেল এসছে, না কি কোনো কিছু অফিসিয়ালিভাবে আমাকে জানিয়েছে। হ্যাঁ, এদিকে বলছে এটা মা মাটি মানুষের সরকার, অথচ মা মাটি মানুষের সরকার বলছে এটি ডেভেলপমেন্টের কাজ করি, অথচ গরিব মানুষের কাছে খাওয়া দাওয়া বন্ধ করেছে। কোনো অফিসিয়ালি চিঠি আসেনি আমার কাছে এবং কোনোভাবে আমাকে সরকারিভাবে জানায়নি, আমাকে মৌখিকভাবে জানানো হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে জানাবো।
কারণ এডিডি মানে Maa Canteen এডিডিএ চালানোর কাজ নয়, উপরে আমাদের তো আমরা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের ইয়েতে কাজ করি, ইনস্ট্রাকশনে, তা যার জন্য এটা আপাতত বন্ধ হয়ে গেছে এখানে। হ্যাঁ, হতে পারে হয়তো অন্য কেউ কর্পোরেশন টর্পোরেশন হয়তো চালাতে পারে, আমি জানি না।
অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে করেছিল যে সামনে ভোট আসছে দুর্গাপুরের, Maa Canteen করে মানুষকে বিভ্রান্তি করবে, মানুষকে ভোট আদায় করবে। আর ভোট করে নেওয়ার পরেই এই Maa Canteen বন্ধের মুখে। ভোটের জন্যে, মোদিকে আটকানোর জন্য, বিজেপিকে আটকানোর জন্য তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে Maa Canteen চালু করেছিল, আজকে বন্ধ হয়ে গেল। আর মৌখিক বন্ধ হচ্ছে, টেন্ডার নয়। কেন হচ্ছে এটা? তার কারণ খামখেয়ালিপনা। রাতে অন্ধকার সামনে দেখে সকালে করে দেন।